জাতীয় পক্ষী পর্যবেক্ষণ দিবস, সেলিম আলীর জন্মদিনে চিন্তনের প্রতিবেদন। প্রয়াত পক্ষী বিজ্ঞানী, প্রকৃতিপ্রেমী ও ভারতের পাখি নামে পরিচিত সেলিম মইজুদ্দিন আব্দুল আলী ওরফে সেলিম আলীর জন্মদিন বারোই নভেম্বর দিনটি জাতীয় পক্ষী পর্যবেক্ষণ দিবস হিসেবে পালিত হয়। বন্য প্রাণ সংরক্ষণে যুক্ত রাজ্যের সংগঠনগুলো এবং বনকর্মী ও প্রকৃতিপ্রেমী বিভিন্ন সংস্থা এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করতে বিদ্যালয় পড়ুয়াদের মধ্যে বিভিন্ন ধরনের সেমিনার, বসে আঁকা প্রতিযোগিতা, নানান রঙে আঁকা অনেক রকমের পাখির ছবি সম্বলিত ফেস্টুন, প্ল্যাকার্ড সহ পদযাত্রা এবং পাখি ও বন্যপ্রাণ সংরক্ষণ সম্পর্কে স্কুল পড়ুয়াদের নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করে থাকে। ভারত সরকারের পদ্মভূষণ ও সর্বোচ্চ সম্মান পদ্মবিভূষণে সম্মানিত একসময়ের রাজ্যসভার সদস্য পক্ষী বিশারদ সেলিম আলীর আমৃত্যু কাজের হাত ধরে আজ সারা দেশ তথা পৃথিবীতেই পাখি পর্যবেক্ষণ খুব উপভোগ্য ও মজাদার শখ হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। একসময়ের বন্যপ্রাণ ও পাখি শিকার উপভোগ্য খেলা হিসেবে পরিগণিত হলেও আজ মানুষকে বিভিন্ন পাখি প্রজাতিকে চিনতে, ভালোবাসতে, সমাজ জীবনে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে, তাদের অবদানের কথা জানাতে সেলিম আলী বাংলাদেশ সহ সমগ্র ভারতবর্ষ ঘুরে ঘুরে পাখি পর্যবেক্ষণ করেছেন এবং পাখি বিষয়ক অনেক পুস্তক রচনা করেছেন, যা পক্ষীকুল সম্পর্কে মানুষের সাধারণ জ্ঞানকে উন্নততর ও সমৃদ্ধ করে। আঠেরোশো ছিয়ানব্বই সালের বারোই নভেম্বর ভারতের মুম্বাইতে পিতা মইজুদ্দিন ও মাতা জিনাতুন্নিসার মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন সেলিম আলী। নয় ভাই বোনের মধ্যে সর্বকনিষ্ঠ সেলিম মাত্র এক ও তিন বছর বয়সেই যথাক্রমে পিতা ও মাতাকে হারিয়ে নিঃসন্তান মামা মামির আশ্রয়ে বড় হতে থাকেন। একদম ছোটতেই খেলনা এয়ারগান দিয়ে হলদে গলা চড়ুই শিকার ছোট্ট সেলিমের জীবনের মোড় পক্ষীবিদ হবার দিকে ঘুরিয়ে দেয়, যা তিনি নিজের আত্মজীবনীতে উল্লেখ করেছেন। স্বাভাবিক নিয়মেই পালক পিতার শিকারের প্রতি আগ্রহ ছোট্ট সেলিমকে শিকার সম্পর্কিত বইপত্র পড়া ও শিকারের দিকেই উৎসাহিত করেছিল। পারিবারিক প্রতিকূলতায় অনিয়মিত শিক্ষা জীবনের জন্য প্রথম দিকে কোনো মতে উনিশশো তেরো সালে মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরবর্তীতে জীববিদ্যার কোর্স সফলভাবে শেষ করেন। তবে কোনো প্রাতিষ্ঠানিক বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি না থাকাতে জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ায় পক্ষীবিদের পদ পেতে তিনি ব্যর্থ হন, কিন্তু অল্পদিনের জন্য তিনি প্রিন্স অফ ওয়েলস মিউজিয়ামে গাইড লেকচারার পদটি অলঙ্কৃত করেন। এরপর শিক্ষা অবকাশে জার্মানিতে থাকার সময় তিনি তৎকালীন জার্মানির সেরা সেরা পক্ষী বিজ্ঞানীদের সংস্পর্শে আসেন এবং এখানে অবস্থানই তাঁর পাখি বিষয়ক আগ্রহকে আরও বৃদ্ধি করে এবং অভিজ্ঞতার ঝুলিকেও সমৃদ্ধ করে।
উনিশশো তিরিশ সালে তিনি ভারতে ফিরে হায়দ্রাবাদ, কোচিন, ত্রিবাঙ্কুর, গোয়ালিয়র, ইন্দোর ও ভূপাল সহ আরও কয়েকটি করদ রাজ্যে তাদেরই অর্থ খরচে নিয়মতান্ত্রিক পক্ষী জরিপ চালানোর এবং তা থেকে প্রাপ্ত গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণের মতো এক অভিনব কাজের সুযোগ পেয়ে যান, যেখানে প্রথম থেকেই তাঁর সহযোগী সঙ্গী ছিলেন তাঁর স্ত্রী তাহমিনা। ভারতে পক্ষীবিদ্যার ঐতিহাসিক পটভূমি নিয়েও তিনি যথেষ্ট আগ্রহী ছিলেন এবং পরবর্তীতে তাঁর একাধিক বক্তৃতায় এদেশে পাখি বিষয়ক গবেষণার গুরুত্ব তুলে ধরেন। সংরক্ষণ নেতৃত্বের জন্য উনিশশো পঁচাত্তরে জে পল গেটি পুরস্কার পেয়েছিলেন। বিভিন্ন প্রজাতির পাখি যেমন সেলিম আলীর ফলের বাদুড়, সেলিম আলীর বামন গেকো, কয়েকটি পাখির অভয়ারণ্য এবং প্রতিষ্ঠানের নামকরণও করা হয়েছে তাঁর নামে। তিনি ভারতের পক্ষীবিদ্যার ঐতিহাসিক দিকগুলোতেও আগ্রহী ছিলেন বলে তাঁর প্রথম প্রকাশনায় মুঘলদের প্রাকৃতিক ইতিহাসে অবদানগুলো পরীক্ষা করেছেন। তিনিই প্রথম ভারতীয় যিনি ভারত জুড়ে পদ্ধতিগত পাখি জরিপ পরিচালনা করেন এবং বেশ কয়েকটি পাখির পুস্তক লিখেছিলেন যা ভারতে পাখিবিদ্যাকে জনপ্রিয় করে। ভরতপুর পাখির অভয়ারণ্য তৈরি করতে এবং বর্তমানে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্কের ধ্বংস রোধ করতে তিনি ব্যক্তিগত প্রভাব ব্যবহার করেন। স্বীকৃতি দেরিতে এলেও তিনি বেশ কিছু সম্মানসূচক ডক্টরেট এবং অসংখ্য পুরস্কার পেয়েছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য উনিশশো সাতষট্টি সালে প্রথম নন ব্রিটিশ নাগরিক হিসেবে ব্রিটিশ পক্ষীবিদ ইউনিয়নের স্বর্ণপদক লাভ। ভারতীয় উপমহাদেশে সংরক্ষণের জনক এবং পাখিদের সম্পর্কে জ্ঞানের আকর, পাখির জীবন রক্ষায় তাঁর আজীবন উৎসর্গের জন্য সেলিম আলীর জন্মদিন জাতীয় পক্ষী পর্যবেক্ষণ দিবস হিসেবে পালিত হয়। আঠেরোশো ছিয়ানব্বই থেকে উনিশশো সাতাশির দীর্ঘ পথ পরিক্রমার বেশিটাই ছিল পক্ষী পর্যবেক্ষণ কেন্দ্রিক। পক্ষীকুল রক্ষায় এই বিশেষ দিনটি পালন জনসচেতনতা গড়ে সার্থক হয়ে উঠুক।